Hello guys, this is Surya, you are watching my video. আমি বগুড়া জেলা স্কুলের ছাত্র। আমি 2025 সালে অর্থাৎ রিসেন্ট ইয়ারে আমি এসএসসি দিয়েছি। সব কিছু ঠিকঠাক থাকলে আমি 2027 সালে HSC দেব। আমরা সবাই জানি এসএসসির থেকে HSC অনেক কঠিন জার্নি, অনেক পড়তে হবে, অনেক কিছু করতে হবে। That's why আমি মানে নিজেকে সিদ্ধান্ত নিয়েছি যে study vlog বানানোর এবং ব্লগের মাধ্যমে নিজের পড়ালেখাও করা এবং নিজের কিছু অভিজ্ঞতা তোমাদের কাছে শেয়ার করা। তোমরা এখন অত বুঝেই গেছো আমি study vlog বানাবো, বাট মেবি এটা প্রথাগত study vlog হবে না। Let's see, আমরা যত ভিডিওর সামনে যাব বা যত আমার ভিডিও দেখবে তত বুঝতে পারবে। আর এই ভিডিওর মাধ্যমে আমি মূলত তিনটি জিনিস নিজে আয়ত্ত করার চিন্তাভাবনা করেছি। সেটা হচ্ছে discipline, then self development, and the first one মানে লাস্ট ওয়ান is হচ্ছে মোটিভেটেড মানুষকে করা। ঠিক আছে, মানে সামান্য কিছু মানুষ যদি আমার ভিডিও দেখে মোটিভেটেড হয়, এটা আমার জন্য সবচেয়ে বড় পাওয়া হবে। সো আর বেশি কথা না বলি আমি আমার পড়ালেখার রুটিনটা একটু শেয়ার করি তোমাদের কাছে। আজকে আমি পড়বো হচ্ছে হায়ার ম্যাথ, মানে হায়ার ম্যাথের পড়বো এবং ফিজিক্স পড়বো। হায়ার ম্যাথে ফার্স্ট অফ অল আমি কনসেপ্ট বুঝবো, দেন প্র্যাকটিস করবো। ফিজিক্সেও সেম, ফার্স্টে কনসেপ্ট বুঝবো, দেন প্র্যাকটিস করবো। সো আর বেশি কথা না বেরিয়ে let's start my video. আশা করি তোমরা আমার পাশে থাকবে এবং আমাকে সাপোর্ট করবে। Thank you. প্রথমে আজকে আমি হায়ার ম্যাথটা পড়বো এবং তারপরে আমি কনসেপ্টটা মানে ফার্স্ট অফ অল কনসেপ্টটা আমি দেখবো, দেন আমি প্র্যাকটিস করব। এটা আমি চ্যালেঞ্জ নিয়েছি 3 আওয়ার্স চ্যালেঞ্জ, এবং যদি চ্যালেঞ্জটা হারি অর্থাৎ 3 আওয়ার চ্যালেঞ্জ আমি পূরণ করতে না পারি, দেন আমি 1 আওয়ার এক্সট্রা স্টাডি করব। আর যদি জিতি তাহলে আমি একটা মুভি বা ক্রিকেট খেলতে পারবো। এটা আজকে আমার চ্যালেঞ্জ। আমি এটা সামনের দেওয়ালে একটি খাতার উপর লাগাই রাখবো, যেটা আমার সুবিধা হবে। সো আমি এখন কনসেপ্টের দিকে চলে যাবো, আমি কনসেপ্ট বুঝবো। Thank you.
প্রথম পার্থক্য কি হতে পারে? ম্যাট্রিক্সের কোনো মান হয় না, কিন্তু নির্ণায়কের মান হয়। ম্যাট্রিক্সের কোনো মান হয় না, এর কোনো মান হয় ম্যাট্রিক্সের কোনো মান হয় না, ম্যাট্রিক্সের কোনো মান হয় না, কিন্তু নির্ণায়কের একটা নির্দিষ্ট মান হয়। তাই তো? এরপর এটা হবে এক নম্বর পার্থক্য। দুই নম্বর পার্থক্য কি? ম্যাট্রিক্স যে কোনো আকৃতির হতে পারে, যে কোনো আকৃতির হতে m by n, 2 by 3, 3 by 3 কিংবা 4 by 3, কিন্তু নির্ণায়ক সবসময় বড় আকৃতির হয়। বড় ম্যাট্রিক্সে নির্ণায়ক হওয়া সম্ভব। নির্ণায়কের n by n হতে হবে, n by n হতে হবে। তিন নম্বর পার্থক্য কি হতে পারে বলতো? আমরা ম্যাট্রিক্স কিভাবে প্রকাশ করি? স্কয়ার ব্র্যাকেট দিয়ে, হ্যাঁ, এভাবে প্রকাশ করি। নির্ণায়ক কিভাবে প্রকাশ করি? লম্বা দুটো দাগ দিয়ে, এটা একটা পার্থক্য। এরপর চার নম্বর পার্থক্য কি হতে পারে?
সো গাইস, আমি কনসেপ্ট মোটামুটি বুঝতে পারছি। এখন আমি ম্যাথের দিকে চলে যাব। ফার্স্ট অফ অল আমি ম্যাট্রিক্সের করবো 1.1 এবং 1.2 চেষ্টা করব। মোটামুটি 1.5 ঘন্টার মতো হয়েছে, আর 1.5 ঘন্টা আছে। সো let's see আমি কতদূর যেতে পারি।
তো গাইজ, আজকে আমি শুধু 1.1টাই করতে পারছি, কারণ আমার হাতে আর সময় নেই, মানে অর্থাৎ 3 আওয়ার আমি স্টাডি কমপ্লিট করছি। সো এর প্রাইস হিসাবে আমি কিছু পাবো। আমি আজকে 1.1 করছি, পরবর্তী ব্লগে 1.2 করবো। এটার মোট পাঁচটা চ্যাপ্টার আছে, আমি সবগুলো শেষ করার চেষ্টা করবো as early as possible. So এখন আমরা ফিজিক্সে চলে যাবো। ফিজিক্সেও same, first of all concept, then practice. So physics start করা যাক। সো গাইজ, এখানে একটি প্রবলেম হয়ে গেছে, মানে স্যারের কাছে প্র্যাকটিসের কিছু নেই। স্যার কনসেপ্টগুলো বুঝতে বলছে এবং হচ্ছে তার পরিপ্রেক্ষিতে খাতায় নোট করতে বলছে। সো এখানে আমি প্র্যাকটিস না, এখানে আমি 3 ঘন্টায় কনসেপ্ট বুঝবো এবং স্যারের মানে যেগুলো নোট করার মতো কথা বলছে সেগুলো নোট করব। সো তোমরা দেখতে থাকো আমি কী করতে থাকি। Thank you. So guys, আমি ফিজিক্স মোটামুটি 3 আওয়ার পড়তে পারিনি, আমি পড়ছি হচ্ছে মানে 2.5 ঘন্টা মোটামুটি পড়ছি। That's why আমাকে একটু শাস্তি ভোগ করতে হতো, কিন্তু আজকে আমি প্রথম দিন থেকে আমি আমার শাস্তিটা নিজেই নিজের কাছে ইয়ে করছি, কারণ আমার একটু কাজ আছে, সেটা শেষ করতে হবে। That's why আজকে এটাই ভিডিও শেষ। সো আশা করবো তোমরা আমার পরের ভিডিও দেখবে এবং আমি আমার নিজের সেলফ ডেভেলপমেন্ট করতে থাকবো এবং নিজের ডেলি পড়া ডেলি করতে থাকবো। Thank you.